আচ্ছা, আমরা যে মধু খাই সকালের নাস্তায় বা চায়ের সাথে, সেটা কি শুধুই একটা মিষ্টি জিনিস? না, একদমই না। এর পেছনে আছে হাজার হাজার বছরের এক লম্বা ইতিহাস, একটা গল্প যা মানুষ আর প্রকৃতিকে এক সুতোয় বেঁধে রেখেছে। চলুন আজ সেই অসাধারণ তরলের গল্পটাই শোনা যাক। শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু একটা থিওরি আছে যে দেশগুলো সবচেয়ে বেশি মধু খায়, বিশ্বমঞ্চে তারাই নাকি সবচেয়ে বেশি প্রভাবশালী। এখন এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ কিন্তু নেই, তবে আইডিয়াটা বেশ ইন্টারেস্টিং, তাই না? চলুন তো একটু গভীরে গিয়ে দেখি এই ধারণার পেছনে আসলে কি আছে। তো আজকের দিনে মধুর এই দুনিয়ায় কারা রাজত্ব করছে? চলুন সরাসরি গ্লোবাল মার্কেটে ঢুঁ মারা যাক আর দেখে নিই মধু উৎপাদন আর ব্যবহারে কোন দেশগুলো এখন সবার আগে। এই দেখুন প্রধান খেলোয়াড়দের: যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, তুরস্ক, ইরান, জার্মানি আর ভারত। এই প্রত্যেকটা দেশেরই কিন্তু মধু নিয়ে এক একটা আলাদা গল্প আছে, আর সেই গল্পগুলোই তাদের এই তালিকার একদম ওপরে নিয়ে এসেছে। চীন আর যুক্তরাষ্ট্রের অ্যাপ্রোচ কিন্তু একদম আলাদা, মানে একেবারে দুই মেরুর মতো। একদিকে আছে চীন, প্রোডাকশনের দিক থেকে বিশ্বের এক নম্বর, বিশেষ করে রয়্যাল জেলি সাপ্লাইয়ের বাজারে তো তাদের একচেটিয়া রাজত্ব। আর অন্যদিকে যুক্তরাষ্ট্র, তাদের ফোকাসটা আবার অন্য জায়গায়। তাদের বিশাল বিশাল ফলের বাগান, বাদামের ক্ষেত, সেগুলোর পরাগায়নের জন্য ওরা পুরোপুরি নির্ভর করে পরিযায়ী মৌমাছি পালনের উপর। মানে একটা দেশ বানাচ্ছে আর একটা দেশ ব্যবহার করছে পরাগায়নের জন্য। দুটো একদমই ভিন্ন জগৎ, তাই না? শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান, এক দশমিক তিন কেজি। ভাবা যায়, তুরস্কে একজন মানুষ বছরে গড়ে এতটা মধু খায়? এটা কিন্তু শুধু একটা ডেটা নয়, এটা আসলে বলে দেয় যে মধু ওদের দৈনন্দিন জীবন আর সংস্কৃতির সাথে ঠিক কতটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর এক এক অঞ্চলের মধুর স্বাদও কিন্তু এক এক রকম। যেমন ধরুন তুরস্কের পাইন মধু, যার একটা ঘন গাঢ় স্বাদ আছে। আবার রাশিয়ার লিন্ডেন ফুলের মধু, তার মিষ্টি সুবাসটাই আলাদা। কিংবা ইরানের পাহাড়ি মধুর সে জটিল ফ্লেভার, প্রত্যেকটাই যেন নিজের অঞ্চলের পরিচয় দেয়। আর শুধু স্বাদই না, এগুলোর ঔষধি গুণের কথাও কিন্তু বিশ্বজুড়ে বিখ্যাত। তবে মধু তো আর শুধু একটা কমার্শিয়াল প্রোডাক্ট না, তাই না? এর সাথে জড়িয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস, বিশ্বাস আর নানা রকম সংস্কৃতি। চলুন এবার সেই গল্পগুলোর দিকেই একটু ফেরা যাক। গল্পটা শুরু করা যাক একদম প্রাচীন মিশর থেকে। সেখানকার মানুষ বিশ্বাস করত যে মৌমাছিদের জন্ম হয়েছে সূর্যদেবতার রায়ের চোখের জল থেকে। একবার ভেবে দেখুন কি অসাধারণ একটা কল্পনা। এরপর যদি গ্রেকো রোমান সভ্যতার দিকে তাকাই, সেখানেও মধুকে ভাবা হতো স্বর্গ থেকে পাঠানো এক উপহার। এমনকি পবিত্র কোরআনে তো একটা পুরো সূরার নামই আন্নাহাল, যার মানেই হল মৌমাছি। আর শেক্সপিয়ারের নাটকেও মৌমাছির সুশৃঙ্খল সমাজকে একটা আদর্শ রাজ্যের সাথে তুলনা করা হয়েছে। এই কথাটা তো প্রায়ই শোনা যায়, তাই না? দুধ আর মধুতে ভরা এক দেশ। বাইবেলের এই লাইনটা কিন্তু শুধু খাবারের প্রাচুর্য বোঝায় না, এটা আসলে একটা স্বপ্নের প্রতীক হয়ে গেছে। এমন এক জায়গার স্বপ্ন যেখানে শুধু সম্পদ নয়, বরং স্বর্গীয় জ্ঞান আর শান্তিতে জীবনটা একেবারে পরিপূর্ণ।
এবার মায়া সভ্যতার কথা ভাবা যাক। ওরা জুনান কাব নামের এক বিশেষ জাতের হুলবিহীন মৌমাছিকে প্রায় পূজাই করত, মানে রীতিমতো দেবতার আসনে বসিয়েছিল। আর সেই মৌমাছির মধু ছিল ওদের কাছে পবিত্র। ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে নানা রকম চিকিৎসা, সবকিছুতেই এর ব্যবহার ছিল অপরিহার্য। আচ্ছা, এতক্ষণ তো গেল ইতিহাস আর সংস্কৃতির কথা। কিন্তু মধুর যে একটা প্রায় জাদুকরী নিরাময় ক্ষমতা আছে, যার কথা যুগ যুগ ধরে মানুষ বলে আসছে, সেটার পেছনের রহস্যটা কি? চলুন এবার প্রকৃতির এই প্রাচীন ঔষধশালার পেছনের বিজ্ঞানটা একটু বোঝা যাক। সত্যি বলতে হাজার হাজার বছর ধরে মধু ছিল মানুষের ফার্স্ট এড বক্সের মতো। সেই প্রাচীন গ্রিসের বিখ্যাত চিকিৎসক হিপ্পোক্রেটিস, তিনিও কিন্তু জ্বর বা কাশির জন্য রোগীদের মধু খাওয়ার পরামর্শ দিতেন। এমনকি রোমান সৈন্যরা তো যুদ্ধক্ষেত্রে ক্ষত সারানোর জন্য সাথে মধু রাখত। আর এই বিশ্বাসটা কিন্তু আজও একটুও কমেনি। এখন প্রশ্ন হল, মধু ঠিক কিভাবে জীবাণুকে ধ্বংস করে? এর পেছনে আধুনিক বিজ্ঞান মূলত তিনটা কারণ খুঁজে পেয়েছে। প্রথমত, এর অ্যাসিডিটি খুব বেশি, যা ব্যাকটেরিয়ার বেড়ে ওঠার জন্য একদমই ভালো পরিবেশ না। দ্বিতীয়ত, এতে পানির পরিমাণ এতই কম যে জীবাণুরা ডিহাইড্রেটেড হয়ে, মানে পানিশূন্য হয়ে মারা যায়। আর তিন নম্বর কারণটা হলো, মধু নিজে থেকেই হাইড্রোজেন পারক্সাইড তৈরি করে, যা একটা ন্যাচারাল অ্যান্টিসেপটিকের মতো কাজ করে। দারুণ একটা মেকানিজম, তাই না? আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই হাজার হাজার বছরের পুরনো জ্ঞানটা আজ আধুনিক হাসপাতালেও ব্যবহার হচ্ছে। বিশেষ করে নিউজিল্যান্ডের মানুকা মধু, এটা এখন মেডিকেলি ক্ষত সারানোর কাজে লাগে। এটা এতটাই পাওয়ারফুল যে এমআরএসএর মতো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও লড়তে পারে। এই এমআরএসএ হল সেই সব সুপারবাগ যাদের ওপর সাধারণ অ্যান্টিবায়োটিক আর কাজ করে না। আর গল্পটা তো শুধু মধুতে সীমাবদ্ধ নেই, পুরো মৌচাকটাই যেন প্রকৃতির এক আশ্চর্য ওষুধের বাক্স। যেমন ধরুন প্রোপোলিস, যেটা মৌমাছি তৈরি একরকম আঠা, এটা একটা দারুণ অ্যান্টিব্যাকটেরিয়াল। আবার রয়্যাল জেলি নিয়ে গবেষণা চলছে এর অ্যান্টি এজিং বা বার্ধক্যরোধী গুণের জন্য। এমনকি মৌমাছির বিষ নিয়েও কাজ হচ্ছে। রিউমেটয়েড আর্থ্রাইটিসের মতো রোগের চিকিৎসায় এটা হয়তো নতুন পথ দেখাতে পারে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে মধু অর্থনীতির একটা বড় অংশ, অন্যদিকে সংস্কৃতির একদম গভীরে এর শেকড়। আবার বিজ্ঞানের চোখেও এটা একটা অসাধারণ ওষুধ। চলুন এবার এই সবগুলোকে এক জায়গায় এনে পুরো ছবিটা দেখা যাক। তাহলে মধুকে আমরা কি বলবো? শুধুই একটা মিষ্টি জিনিস, নাকি একটা আধ্যাত্মিক প্রতীক, অথবা প্রকৃতির দেওয়া এক জাদুকরী ওষুধ? সত্যি বলতে মধু এই সব কিছুই এবং তার চেয়েও অনেক বেশি কিছু। এটা আসলে প্রকৃতি আর মানব সংস্কৃতির মধ্যে একটা সোনালি সেতু, যার গুরুত্ব সময়কেও ছাপিয়ে গেছে আর আজও আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করে চলেছে। তাই এই ছোট্ট পরাগায়নকারীদের বাঁচানোটা শুধু পরিবেশ রক্ষার বিষয় নয়, এটা আমাদের নিজেদের অস্তিত্ব আর ভবিষ্যৎকে সুরক্ষিত করার প্রশ্ন। কারণ ওরা না থাকলে আমাদের এই সুন্দর পৃথিবীটাই যে অসম্পূর্ণ থেকে যাবে।